বলো। এই
জয় কৃষ্ণকালী মায়ের জয়,
জয় কৃষ্ণকালী মায়ের জয়,
জয় সোনা মায়ের জয়,
জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়,
জয় জয় সোনা মায়ের জয়।
জয় মঙ্গলা মায়ের
আমি আর্মি মা আর বাবাদের বাড়ি এসেছি। অনেক আজকে ঝড় জল তার সঙ্গেও এসেছি, কারণ কাল থেকে আমাকে অনেকদিন আগে থেকেই বলছিল মা যার জন্য বাবা চলে যাবেন আবার সার্ভিসে, সেই জন্য আজকে সোমবার শত কষ্ট। আমি জানি মা সাথে আছে, আমাদের কিচ্ছু হবে না, তাই এসেছি। খুব সুন্দর করে welcome ফুল দিয়ে সাজিয়েছে। ওদের অনেক দিনের স্বপ্ন ছিল যে মা মা আসবে, তাই জন্যে আমি আমি বুঝতে পেরেছি যে ওরা অনেক আইটেম করবে, যদি না যায় ওরা খুব কষ্ট পাবে, তাই শত ঝড়ের মধ্যে আমরা চলে এসেছি সবাই মিলে। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
এই আসার জন্য খুব খুশি মা, খুব খুশি।
জয় সোনা মায়ের জয়, জয় মা মঙ্গলা মায়ের জয়,
জয় জয় গোপাল সোনার জয়,
জয় জয় গোপাল সোনার জয়।
আমি কি যাবো ওটা নাকি
না? না, এখানটায় আসো তুমি, তুমি এখানটায় এসে পা ধুয়ে তারপর
আপনারা চলে আসেন সবাই।
চলে এসো। না, তুমি আগে মাকে নাও।
না, তুমি তোমরা চলে এসো।
এটা আমি
বাবাকে বাবাকে দেবো ওখানে একসাথে।
চামচ নিয়ে তো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
একটু জল রাখিস না।
আমি একটু বা এটা ভালো করে ধরবি, দেখি আমি একটু যাই।
হুম হুম।
বাবা মাথায় লাগে, বাবা তুমি এদিকে সরে এসো না, মাথায় লেগে যাবে এখন এইদিকে।
না, তোরা সব দুধ খাবে পাশে করে।
লাগলো না? না না
বাবা কোথায় গেল?
চলো উপরে নিয়ে চলো।
কাপড়টা পাতা, কাপড়টা পাতা।
না।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা
মাসি
এটা এটা পরপর দে, এখানটা দে।
দাঁড়া দাঁড়া এক মিনিট,
এই সাইডটা রাখো, এইখানটায় রাখো মাসি।
গপুকে একটু কোলে নে।
জলটা এইখানটায় রেখে দাও।
এই জলটা আরো আগে দে মাসি।
ওই জলটা ওখানে রাখ।
হ্যাঁ, এইখানটায় রাখো, হ্যাঁ, এইখানটায়।
দেখি তোরা একটু পিছা, তোরা পিছা পিছা
আসতে
পিছা পিছা।
বাবা কই গেল?
হ্যাঁ।
পিছা।
বাবাকে
ওইদিকে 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 ওইদিকে, হ্যাঁ ওখানে দাও। ও মাসি ওইদিকে দাও, বুলির কাছে।
এখানে দিলে হবে না।
এবার বুলির কাছে দেওয়া।
এখান থেকে দুটো করে ধরে যাবে।
দাও দাও ওখানে দাও। ও মা সরে একটু, সিঁড়িতে দাও, সিঁড়িতে দাও।
সাতটা বাজে না?
সাতটা বাজে। সিঁড়িতে দাও, সরো একটু।
সিঁড়িতে দিয়ে দে, একটা একটা সিঁড়িতে দে, একটা একটা সিঁড়িতে দে।
এটা তোল তো, এটা তোল, এটা তোল, এটা একটা তোল। হ্যাঁ সিঁড়িতে দে।
ওটা একটা সিঁড়িতে দে।
পা দেবো।
জোড়া
জোড়া পা দাও, তারপরে
ওটাও তো জোড়া পা দেবে। ওটাও জোড়া পা দেবে।
এই মিষ্টিটা নিয়ে আসো, মিষ্টিটা নিয়ে এসো, মিষ্টিটার জলটা পায়ের তো পায়ের মিষ্টিটার জলটা, মিষ্টিটার জলটা,
মিষ্টি আর জলটা নিয়ে আসো শিবু।
জোড়া পা, জোড়া পা মা।
হ্যাঁ হ্যাঁ মা এগুলো বার হবে সব। করছে সব করে করেছে।
হ্যাঁ সব।
এটা
ঠিক আছে মজা।
ইয়ে, ডাকমা ওটা নিয়ে আসবো।
না বাবা
এইটাতে একটু, এইটাতে একটু।
হালকা হালকাই হবে।
ওই যে দাঁড়াও দাঁড়াও, এই- এইটা দিয়ে দাও তো উপরে।
হ্যাঁ খাবারটা আরেকটা
ওটা পেতে দাও।
দুটো হাতে ফোন। এই ফোনটা
ওটা পেতে দাও। এই যে এটা পেতে দাও তো।
একটু ধরো না।
এইখানটা।
এই মনা, এই দুটো আবার পেতে দে।
হ্যাঁ হ্যাঁ, যেটাতে ছাপ হয়নি সেটা পেতে দাও।
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ,
মারে প্রসাদ।
এগুলো এগুলো তুলে নিন, এগুলো নিচেরগুলো তুলে নিন এবার। তুলে নিতে হবে, নাহলে হবে না। একটা একটা করে একটা একটা করে হয়ে গেলে তুলে নিন।
হয়ে যায় না, ওইদিকে রাখ। যাতে ঠেকাবি না, একের একের সাথে ঠেকাবি না, না ইয়ে হয়ে যাবে।
একটা মোবাইল কেউ দিয়ে দাও না এদিকে। এদিকে একটা মোবাইল দিয়ে দাও।
এটা মায়ের কিন্তু, হ্যাঁ মায়ের।
হয়ে গেছে?
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে মা চলে এসো, মা এসো। ওখান থেকে মিষ্টির খাওয়া এসো। ধর মাসিটা ধর, এটা
একের সাথে থাকলে দাগ হয়ে যাবে, আলাদা আলাদা রাখো।
একটা একটার মধ্যে দিয়ে
এখানে এখানে হ্যাঁ। এবার ওই ঘটি দুধ ঘটি গঙ্গা জলটা নিয়ে
ধর,
এটা দেবো,
এটা ধর বাবু, ধর। নিচে কুলোটা নে আগে, নিচে নামা।
পাঁচজন আছে, না এখানে না, একটু বসিয়ে দেবো বল।
আর নিতে হবে?
না আলতাটা লাগবে না, আলতাটা সরিয়ে দেবো।
ঠিক আছে,
আলতাটা লাগবে না, ধরবো?
হ্যাঁ ধরতে হতো তো, একবারই করে দিই। মাসি ধরতো, পাঁচজন মিলে একবারে করে দিই।
আমি এখানে
তুমি সরে যাও, তুমি সরে যাও,
তুমি চলে যাও।
ইয়ে কই রূপকুমারের বউ কই? তাহলে তো পাঁচজন হয়ে যাবে।
বৌমা কই?
বৌমা তো নিচে আছে।
তাড়াতাড়ি আসতে বলো, তাড়াতাড়ি আসতে বলো, দৌড়িয়ে।
দিয়ে দে না। এই এইটা হচ্ছে বলি, এইটা একটু মেলে দে ঘরে।
এবারে একটু বৌমাকে ডাক দাও তো।
এ বলি এটা এরকম ভাবে ধরতে বলি,
ওই একটু ওই খাটে দিয়ে আসো।
এরকম ভাবে ধর।
মাসি আসুন না, মাসি আসুন। মাসি ওইখানে আমি বাবাকে চরণ ধোয়াতাম, নিয়ে চলে আসতে থালাটা।
নিচে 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 বাবা এখানে আসো, আসো তাড়াতাড়ি আসো।
ধরলেই হবে, একটু ধরতে বল।
চারজন হয়ে গেলাম।
ওই তো রূপকুমারের বউ রয়েছে, এই ধরো তাহলে
একজন একজনকে ধরো তাহলেই হবে।
একজনকে ধরলেই হবে।
ধরতে বলি এটা। মাকে মাকে দেখুন, আমাকে দিন না, একটু এদিকে দিন, একটু দিন, একটু
হ্যাঁ
পায়ে লাগবে আপনাদের, পায়ে লাগে। আপনারা হচ্ছেন আমাদের
একটু আপনি আগিয়ে আগিয়ে চলে আসুন।
ভগবান আপনারা।
এ হয়ে গেছে, ছেড়ে দেবো।
মাগো মাগো একটু একটু এদিকে মা, মা একটু এদিকে, একটুখানি ব্যাস হয়ে গেছে। বাহ।
মালাটা মালাটা দিলাম।
এই যে এই যে এই যে।
একটা মালা দাও।
এই তো।
ও ও না, কয়টা টাকা কয়টা টাকা নিয়ে গেছিলাম।
এই দুটো ঝিলকির একটা মালা।
ও
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
মিষ্টিটা
দে দে দে।
মিষ্টিটা জল।
এবার দি, তুই শঙ্করটা বাজাতে পারবি?
এই যে জল।
দেখি আমি একটা মিষ্টি খাবো মা।
বৌদি বৌদি বৌদি
জল পা ধোয়ানোর সময়
তোল একটা সাইডে
দেখি মা, মা একটু সাইডে যাবেন মা।
আর একটু জল, শুধু জল।
যে কোনো একটা বাটি নিয়ে।
জল দে না এখান থেকে, নে না কিছু তো একটু জল দে না বাটিতে করে।
বাটিতে জল দেবো।
রান্নাঘরে বাটি থেকে একটা
কিছুতে করে একটুখানি দে না।
আচ্ছা, এই তো, এই
দে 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 দে, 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 দে।
নিয়ে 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 নিয়ে।
যা পেলাম এই যে।
হ্যাঁ ঠিক আছে, দিয়েছি।
মা গো মা।
তোরা পড়াবি না মনে? হ্যাঁ
একটা ফটো তোল বাবু, বাবু, বাবু একটা ফটো তোল তো। বাবু বাবু ফটো তোল তো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এই এই, আমারটা নে।
হ্যাঁ?
এখানে বসবে তারপরে দেবো।
ও আচ্ছা, তাহলে সাইড করে রাখ।
বসলে দেবো। হ্যাঁ, একটু ফ্যানটা ছাড় না, এই ফ্যানটা একটু ছাড়।
প্রদীপ জ্বলবে না একটাও, একটাও প্রদীপ জ্বলবে না।
দেখি বাবা এদিকে দেখাও।
কোথায় দাঁড়াবো আমি? আমি তো জানি আমি কোথায় দাঁড়িয়ে আছি।
বলছি আমি আজকে ছাড়বই না, আমি আজকে তোমার পা ধুইয়েই ছাড়বো। কুটুর কুটুর করে নাকি মা?
না বলছি কি পুটুর পুটুর করে ছাড়বো মাকে, এমনি ছাড়বো না।
মাকে
চুটুর পুটুর।
এই ওই ওই থালাটা কোথায়? আরেকটা থালাটা নিচে কে আছে তোমাদের? নিয়ে এসো মা, নিয়ে এসো, নিয়ে এসো, বাবার পাটা তুলে দিই। চন্ডা হয়ে যাবে। যে মা- মাকে নিয়ে, মাকে এখানে নিয়ে ফ্যানটা
হ্যাঁ।
এটা মায়ের ছবি নে আমার।
বিল ভেতরে গিয়ে তোল।
দেখি দেখি আমি নিচ্ছি, দাঁড়াও।
এই মাকে আগে বসতে দে একটু।
আগে বসতে দে, ফ্যানটা চালা।
এই ফ্যানটা চালিয়ে দে না।
প্রদীপ সব নিভে যাবে।
ও তাহলে একটু পরে দে, একটু পরে দে।
ঠিক আছে, ঠান্ডার বাজার আছে, কোনো অসুবিধা নেই।
এদিকে আয় বাবু, এদিকে আয়।
ওয়েদার খুব ভালো।
প্রদীপগুলো সব নিভে যাবে।
ঘর থেকে নিয়ে এসছে গেলে ওপরে।
এই তো এখানে ঘটি আছে, দুধের ঘটি, জলের ঘটি সব আছে।
মা এখানে বস।
এই নাও।
সবাই চলে যাও, আমার বাবা খালি।
গেল গেল গেল।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
আরেকবার জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
দুধেরটা নিয়ে এসো।
বাবা একটা কিছু নাও মায়ের
আসেন, এই ঘরে আসেন।
আমি গোপুসোনাকে রেখে আসি।
যা না, ম- আসনে বসা। ওই যে আসেন, এই ঘরে বসে।
তোমার ধরো তো মোবাইলটা।
দাঁড়া দাঁড়া, ইয়ে করবে তো। পাটা ধোয়াবো তো আমরা। না, বুকি বসতে দিতে বললো।
বলুন মাসি, এই জলটা কই? সেই ঘটির জলটা কই? আর ঘটিটা দিয়ে
ঘটি আছে নাকি? বড় ঘটি না,
আরেকটা ঘটি যেটা দিয়ে আমি চরণ ধোয়ালাম বা মায়ের।
ওর নিচে মনে হয়। তোমার পেছনে একটা ঘটি আছে।
এই ওই তো তোর পিছনে একটা ঘটি।
ওইটা নয়, বড় ঘটি নিচে।
আর একটা ঘটি নিচে আছে।
এই ঘর বসতে, ঘরে বসতে হবে। এটা ইয়ে করা আছে।
এখানটায় বসতে হবে।
হ্যাঁ দাও।
এটা ঠাকুর মন্দিরে রেখে আসবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠাকুর ঘরে রেখে
যা যা।
গোপু
তুলেছে।
বাবু
হ্যাঁ, আমি ডেকে নিয়ে আসছি।
মাসি এটা মিষ্টি দেবো, মিষ্টি দেবো। বড় করে।
ছোট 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 করে বড়
ছোট করে বড়।
জলটা ছোট।
হাত ধুয়ে যেত এটার মধ্যে দেয় নাচে।
মাসি
শাড়ি পরে আরো লম্বা লাগছে তোকে।
চলো ঘরে চলো, সবাই ঘরে বসতে দাও।
দেখি আরেকটা চেয়ার দাও তো।
ঘরে সবাইকে তো বসতে দাও, ঘরে মা থাকুক।
হ্যাঁ বসুন না,
ঘরে নাও না ঘরে নেই সবাইকে নিয়ে দিদুন দিদুন ঘরে নেই।
বলেছি,
এটা ধর না, এটা ধর, আমি নিচ্ছি।
হ্যাঁ একটু ঘরে বসে
বসুন বসুন, এটার উপর বসুন।
মায়ের পাশে থাকবো আমি, কিন্তু কোনো
সবাইকে একটু ঘরে বসে
মা বসো তো, সবাই বসো।
বসুন।
সবাই চলো, একটু একটু পরে কর, যেটা করবো, মাকে একটু ফাঁকা রেখে বসতে দিন দেবো।